নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। 2025 সাল, এই 2025 সালে রাহুর কোন কোন রাশিকে কোন বিষয়ে ভালো ফল দান করবে এবং কোন বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে রাহুর থেকে, সেটা আজ আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। এটাই হচ্ছে আমাদের মূল আলোচনার বিষয়। রাহুর কিন্তু দু ভাগ রয়েছে এই বছরে। প্রথম ভাগে কী দেবে, দ্বিতীয় ভাগে কার কোন রাশিতে কী দেবে, সেটা আজকে আমাদের আলোচনার বিষয়। সেটা আজ আমরা পুরো বিস্তারিতভাবে জানবো প্রতিটি রাশি ধরে ধরে। তো তার আগে অবশ্যই বন্ধুরা, যারা আমার সাবস্ক্রাইবার, দর্শক, নিয়মিত দর্শক, লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। যারা আমাকে কমেন্টের মাধ্যমে নানান প্রশ্ন জিজ্ঞাসা করছেন তাদেরকেও ধন্যবাদ, তাদের জিজ্ঞাসাকে আমি স্বাগত জানাই। আপনার অবশ্যই গুরুত্বপূর্ণ যে কোনো মতামতকে আমরা স্বাগত জানাই। আপনার যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে আপনার কাছের মানুষ যারা আছে, যাদের চান আপনি উন্নতি হোক, যাদের ভালো হোক, কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারাই আছে তাদের সাথে পারলে ভিডিওগুলো একটু শেয়ার করুন। আপনি যদি নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে তো আপনি সবটাই জানেন। আমার অন্যান্য বড় ভিডিও যেগুলো আনি বা অন্যান্য শর্টসের মধ্যেও কিন্তু নানান ধরনের ভিডিও থাকে, তো অবশ্যই সেগুলো দেখুন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, আপনার রাশি কোথায় কখন কি হচ্ছে না হচ্ছে, কোন গ্রহ ট্রানজিটে, তো এই সমস্ত কিছুটা আপনি জানতে পারবেন। আর অবশ্যই যদি এখনও সাবস্ক্রাইবার না হয়ে থাকেন আমার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, না হলে যে কোনো ভিডিও হয়তো আপনার সামনে থেকে যে কোনো সময় মিস হয়ে যেতে পারে, কারণ প্রতিটি ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকে আমরা জানব 2025 সালে রাহু কোন রাশিতে কোন বিষয়ে ভালো ফল দান করবে এবং কোন বিষয়ে আমাদের খুব সতর্ক থাকতে হবে। তো এই বছরে রাহু দুভাবে ফল প্রদান করবে। বছরের প্রথমে বা প্রথমার্ধতে কি কেমন ফল দান করবে কোন রাশিকে, দ্বিতীয়ার্ধতে কোন রাশিকে কেমন দান করবে সেটা আমরা দেখব। রাহু হলো জ্যোতিষশাস্ত্রের ছায়া গ্রহ, আমরা সেটা জানি অনেকেই। এটি একটি গাণিতিক বিন্দু মাত্রের মতো। শারীরিক অস্তিত্ব না থাকলেও জন্মছকে অবস্থান অনুযায়ী রাহুর শুভ বা অশুভ ফল দানের কিন্তু ক্ষমতা অনেক বেশি বা অনেক মারাত্মক। 2025-এর প্রথম দিন রাহু অবস্থান করবে মীন রাশিতে।
উত্তর ভাদ্র পদ নক্ষত্রে। 18ই মে 2025 ভারতীয় সময় রাত 7টা 36 মিনিটে রাশি পরিবর্তন করে রাহু কুম্ভ রাশিতে গমন করবে। বছরের প্রথম দিক থেকে মে মাস পর্যন্ত দ্বিতীয় সপ্তাহ রাহু যে থাকছে, এই যে দুটো সময়, যে প্রথমে যে মীন রাশিতে রয়েছে, দ্বিতীয়ত চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, এই দুটো যে ট্রানজিটের সময়, অর্থাৎ এখন যে মুহূর্তটা চলছে মে মাস পর্যন্ত, এই মে মাসের মাঝামাঝি পর্যন্ত যে সময়টা থাকবে জানুয়ারি থেকে মে মাস, তো সেক্ষেত্রে কেমন যাবে 12টি রাশির জীবনযাত্রা বা কিছু ভালো খারাপ থাকবে সেগুলো আমরা আলোচনা করব। তারপরে আবার দ্বিতীয়ার্ধ শুরু হবে মে মাসের 18ই মে তে পরিবর্তন করছে কুম্ভ রাশিতে, যেটা ডিসেম্বর অবধি টানবে। তো সেক্ষেত্রে কেমন কি থাকছে, পুরো বছরটা থাকছে দ্বিতীয়ার্ধটা, তো সেটা কেমন যাবে সেটা একটা প্রতিটা রাশি ধরে আলোচনা করব। তো অবশ্যই আরেকটা কথা বলে নিই, 2025 নিয়ে কিন্তু এরকম নানান ধরনের ভিডিও কিন্তু অলরেডি এসে গেছে চ্যানেলে, অনেকে আপনারা জানেন। যদি কিছু কোনোটা মিস হয়ে থাকে একটু দেখে নিন। 2025 নিয়ে কিন্তু প্রতিটা ভিডিও ইম্পর্টেন্ট রয়েছে, প্রতিটা ভিডিও ইম্পর্টেন্ট, কারণ 2025 এমন একটা বছর সেটা কিন্তু প্রতিটা রাশির জীবনে দারুণভাবে এফেক্ট করতে চলেছে। ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে কিন্তু সবারই এফেক্ট করবে। তো 2025 নিয়ে নানান রকমভাবে কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো দেখুন। আরও ভিডিও আসছে, সেগুলো কিন্তু দেখতে হবে আপনাকে, তার জন্য সাবস্ক্রাইবটা করে বেল আইকনটি প্রেস করে রেখে দিন। তো বছরের প্রথমার্ধে মে মাসের পর্যন্ত, মে মাসের মাঝামাঝি পর্যন্ত যে রাহু থাকছে, তার ফলে 12টি রাশির মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের প্রতিযোগিতা এবং ব্যয়ের ক্ষেত্রে শুভ ফল দান করবে। বৃষ রাশির ক্ষেত্রে বলবো সন্তান এবং দাম্পত্য সুখের ওপর অশুভ প্রভাব দান করলেও বৃহস্পতির প্রভাবের কারণে কিছুটা রেহাই পেয়ে যাবেন। নতুন বছরের প্রথম ভাগে মিথুন রাশির ব্যক্তিদের রাহু ঋণ এবং গোপন শত্রুদের থেকে আপনাকে কিন্তু রক্ষা করবে। কর্কট রাশির বিচার এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার উপর অশুভ প্রধান দান করবে রাহু। মানসিক ভ্রম সৃষ্টির আশঙ্কা রয়েছে, সচেতনতা অবলম্বন কিন্তু আপনাকে করতে হবে। আপনার যারা জ্যোতিষী আপনি দেখান তাদেরকে একটু দেখিয়ে নিন। সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো, সিংহ রাশির ক্ষেত্রে নতুন বছরই কিন্তু দুর্ঘটনা, রাস্তাঘাটে চলাফেরা, গাড়িতে চলাফেরা খুব সাবধানে করতে হবে। বিশেষত আকাশপথে যারা ভ্রমণ করেন তারা একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। যতটা পারবেন এড়িয়ে যাবেন প্রথম অর্ধতে আকাশপথে না যাওয়ার। তো এটার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে। তাছাড়াও আমি বলবো রাস্তাঘাটে গাড়িতে যে কোনো রকম দুর্ঘটনা কিন্তু থেকে একটু সাবধান থাকতে হবে, খুব সাবধান থাকতে হবে। কন্যা রাশির মেয়েদের স্বাস্থ্য এবং দাম্পত্য সুখ এবং আয়ের উপরে কিছুটা অশুভ প্রভাব কিন্তু দান করবে রাহু। সবই কিন্তু ভালো খারাপ আছে, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো যে আপনি জ্যোতিষী দেখাতে পারেন, আপনার যাদেরকে দেখান তাদেরকে দেখান, অথবা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার এটা খারাপ মানেই যে অশুভ প্রদান দান করবে তার কোনো প্রতিকার নেই, তা নয়, তার জন্য কিন্তু প্রতিকারও আছে। সেগুলো আপনারা যেসব জ্যোতিষীকে দেখান তাদেরকে একটু দেখিয়ে নিন, আমি বলবো যে সেটাই বেটার হয়। আর কোনো কিছু খারাপ মানে ভেঙে পড়বেন না, এমনটা নয় যে এই যে ট্রানজিটটা হচ্ছে এর জন্য খারাপ, অন্য কোনো ট্রানজিটটা হয়তো এর থেকে অনেক বেশি বেটার, যেটাকে কিন্তু এটাকে কাটিয়ে উঠতে পারে আর কি। তো যাই হোক, নতুন বছরে কিন্তু প্রথম ভাগে তুলা রাশির ব্যক্তিদের প্রতিযোগিতা এবং ব্যয়ের ক্ষেত্রে শুভ ফল দান করবে। অর্থাৎ আপনার প্রতিযোগিতামূলক যে কোনো কিছুতে পজিটিভ থাকবে এবং ব্যয়ের ক্ষেত্রে অনেকটা ঠিকঠাক ব্যয় দিকেই আপনাকে প্রদান করবে, রাস্তা দেখাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সন্তান এবং সিদ্ধান্ত গ্রহণের উপর অশুভ প্রদান দান করবে, তাই সেগুলো ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। মানসিক ভ্রম সৃষ্টির আশঙ্কা রয়েছে, সেটার দিকে একটু নজর দিতে হবে। 2025-এ ধনু রাশির ব্যক্তিদের মায়ের শরীর স্বাস্থ্য এবং গৃহসুখের উপর রাহুর অশুভ প্রভাব দান করবে, আপনাকে সেই ব্যাপারে সাবধান থাকতে হবে। অন্যান্য ভিডিওগুলো একটু দেখুন, যাতে আমি কিন্তু সেই সমস্ত ভিডিওতে নানান কিছু এই সময়ের মধ্যে যেগুলো হবে সেগুলোর পজিটিভ কী কী হবে সেগুলো আমি আলোচনা করছি। প্রতিটি রাশিতে কিন্তু কিছু না কিছু থাকবে, একটু ফলো রাখবেন। মকর রাশির ক্ষেত্রে বলবো দাম্পত্য সুখ এবং অংশীদারি ব্যবসার উপর কিছুটা অশুভ প্রভাব দান করলেও তা কিন্তু আপনি চেষ্টা করলে সেটা কাটিয়ে উঠতে পারবেন। একটু সজাগ থাকতে হবে তার জন্য। কুম্ভ রাশির ক্ষেত্রে প্রতিযোগিতা এবং যে ব্যয়, যে খরচা, এগুলো কিন্তু শুভ প্রভাব আছে কুম্ভ রাশির জন্য। যে কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা বলুন, চাকরি বলুন, ব্যবসায় কম্পিটিশান বলুন, পড়াশুনোর ক্ষেত্রে বলুন, কুম্ভ রাশির ভালো হবে। ব্যয়ের ক্ষেত্রেও আমি বলবো যে ব্যয়ের দিক থেকেও কিন্তু ঠিকঠাক ব্যয়কেই আপনাকে রাস্তা দেখাবে। মীন রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য এবং সন্তান মানসিক অবস্থার উপর রাহুর কিন্তু কিছুটা কিন্তু অশুভ ফল দান করবে। সেক্ষেত্রে আমি বলবো যে শারীরিক দিক থেকে যে কোনো রকম অসুবিধা ইমিডিয়েট এখন থেকে, যে এখন কিন্তু সময় চলছে, ডাক্তার দেখিয়ে নিন, চেক আপে শুরু করুন, ইমিডিয়েট শুরু করুন। সেক্ষেত্রে আমি বলবো অনেকটা পজিটিভ হয়। সন্তানের দিক থেকে বলবো একটু খেয়াল রাখুন তার পড়াশুনো, তার ওভারঅল দিক থেকে। পারলে একটু জ্যোতিষীর সাথে কথা বলুন, আপনারা যারা কনসাল্ট করেন জ্যোতিষীকে। আর অবশ্যই আমি বলবো যে অন্যান্য ভিডিওগুলো আমার দেখুন, তাহলে সেখানে কিন্তু এই সেম সময় অন্য কোনো ট্রানজিটে কিছু ভালো হচ্ছে কিনা সেটা একটু দেখুন, তাহলে সেইটা আর একটু পজিটিভ আপনি করতে পারবেন। এবার শুরু হচ্ছে মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে, অর্থাৎ 18ই মে থেকে যে রাহু যে ট্রানজিট করবে 18ই মে 2025 ভারতীয় সময় 7:36 রাহুর পরিবর্তনে কুম্ভ রাশিতে গমন করবে। তার ফলে 12টি রাশির ক্ষেত্রে কি ভালো হতে চলেছে মে মাসের যে হচ্ছে তার জন্য প্রথমে মেষ রাশির মানসিক বল বৃদ্ধিপ্রাপ্ত হলেও সন্তানের উপর রাহুর অশুভ প্রভাব পড়ার একটা আশঙ্কা রয়েছে, তাই সন্তানের দিকে একটু খেয়াল রাখতে হবে আপনাকে। নতুন বছরে বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন, মায়ের শরীর স্বাস্থ্য এবং গৃহ শান্তির পক্ষে রাহুর অশুভ প্রভাব পড়ার একটা আশঙ্কা রয়েছে, সেদিকে নজর দিতে হবে। রাহুর প্রভাবের ফলে মিথুন রাশির আত্মবিশ্বাস কিন্তু অনেকটা পজিটিভ এবং স্ট্রং হবে, যার ফলে আপনার যে কোনো কাজে কিন্তু আপনি সাফল্য লাভ করতে পারবেন। কর্কট রাশির ক্ষেত্রে বলবো আয়ের উপর অশুভ প্রভাব দান করলেও আপনাকে আপনার কাজ ঠিকভাবে চালিয়ে যেতে হবে এবং কোনো ভুল পথে যাবেন না, তাহলে কিন্তু নিজের সমস্ত কিছু হারাবেন। সেক্ষেত্রে আয়ের উপর একটা বা ইনকামের উপর একটা প্রভাব এসে পড়বে। সিংহর ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্যের উপর রাহুর কিছুটা অশুভ প্রভাব দান করবে, সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। কন্যা রাশির জন্য বলবো জাতক জাতিকারা যারাই আছেন না কেন, ব্যয়ের দিক থেকে আপনাকে হ্রাস টানবে, অর্থাৎ আপনার ব্যয়টা যে ভুলভাল হচ্ছিলো সেটা অনেকটা কন্ট্রোলে এনে দেবে। নতুন বছরের দ্বিতীয় ভাগে তুলা রাশির আয়ের উপর রাহু কিন্তু অশুভ প্রভাব দান করবে। এটা বললাম যে আয়ের দিক থেকে কিন্তু কাজের জায়গায় ভুল ভ্রান্তি করা চলবে না, সেক্ষেত্রে আপনার ইনকামের একটা ডিস্টার্ব হবে। শারীরিক দিক থেকে একটু সজাগ থাকুন, তার জন্য কিন্তু তাহলে আয়ের উপর কিন্তু একটা এফেক্ট পড়তে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো কর্মের উপর অশুভ প্রভাব ফেলবে। চাকরি ব্যবসা যে কোনো ক্ষেত্রে একটু মনোযোগ সহকারে করুন, একাগ্রতা দিয়ে করুন। রাহুর প্রভাবে কিন্তু ধনু রাশির আত্মবিশ্বাস এবং পরাক্রমতা অনেকটা বৃদ্ধি পাবে, যেটা কিন্তু অনেকটা পজিটিভে নিয়ে যাবে, যে কোনো কাজকে আপনার সাফল্যের দিকে নিয়ে যাবে। মকর রাশির ক্ষেত্রে বলবো অশুভ প্রভাব দেখা যাচ্ছে, সেটা আপনার দুর্ঘটনা, রাস্তায় চলাফেরা, কিছুটা শারীরিক দিক থেকে কিছুটা অসচেতনতা, এগুলো অবলম্বন হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু আপনাদের অনেকটা সচেতন হতে হবে, সচেতনতা অবলম্বন করতে হবে। শারীরিক দিক থেকে বলুন বা রাস্তাঘাটে চলাফেরার দিক থেকে বলুন, নাহলে কিছু কিন্তু দুর্ঘটনা বা একটা শারীরিক প্রবলেমের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্ত্রী যারা জাতক আছেন তাদের স্ত্রীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা করুন। দাম্পত্য সুখের ওপর কিছুটা অশুভ প্রভাব ফেলবে, সেক্ষেত্রে একটু দেখুন যে কোথাও কোনো আপনাদের মধ্যে ঝামেলা অশান্তি হচ্ছে কি না, সেটা বোথ সাইডেই আমি বলবো। কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের দাম্পত্য সুখের ব্যাপারে যদি কোনো রকম অসুবিধা হয় কথা বলুন, কথা বলে কিন্তু মিটিয়ে নিন, নাহলে কিন্তু একটু চাপ হয়ে যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রে বলবো, প্রতিযোগিতামূলক আপনার যদি কোনো রকম কিছু থেকে থাকে, মানে ধরুন যেসব ব্যবসা, চাকরি, প্রতিযোগিতামূলক পরীক্ষা, কোনো খেলাধুলো ইত্যাদির মধ্যে যদি কোনো ব্যক্তি থেকে থাকে তাহলে কিন্তু তাদের শুভ ফল পাবে। আপনাদের ব্যয়টা অনেক বেশি ভুল হলেও আমি বলবো এই জায়গা থেকে মে মাসের মাঝামাঝি সময় থেকে ব্যয়টা কিন্তু ঠিকঠাক হবে এবং আপনি সঞ্চয়ের দিকে অনেকটা ভালো এগোতে পারবেন। তো এই ছিল বেসিক্যালি 12টা রাশির রাহুর ফলাফল পুরো বছরের। রাহু কিন্তু যে দুটো ভাগে যে অবস্থান করছে, প্রথম ভাগে কী দেবে, দ্বিতীয় ভাগে কী দেবে, আমি 12টা রাশির জন্য বলে দিলাম। এগুলো একটু মেনে চলুন, পারলে অবশ্যই একটু মেনে চলুন, আমি বলবো, দেখবেন আপনাদেরই কিন্তু ভালো হবে তাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার কাছে মানুষ যারা আছে তাদের সাথে শেয়ার করে দিন, কারণ এটা 12টা রাশি নিয়ে আলোচনা, তাই যে কোনো মানুষকে আপনি শেয়ার করতে পারেন। আপনার কাছে মানুষ যারা আছে পারলে একটু ফেসবুক হোয়াটসঅ্যাপেও শেয়ার করে দিন আপনার কাছে যারা মানুষ আছে তাদের বন্ধু পরিবার পরিজনের সাথে। আর অবশ্যই কমেন্টে জানান আপনার কোথা থেকে বলছেন, কোন রাশি, কোনো কিছু খারাপ থাকলে আমি নিশ্চয়ই উত্তর দেবো। প্রশ্ন করতে পারেন, কোন রাশি, ডেট অফ বার্থ, টাইম, এগুলো একটু যদি বলে দেন আমি নিশ্চয়ই তার উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্টের মাধ্যমেই। আপনি কমেন্ট করতে পারেন, যে কোনো প্রশ্ন করতে পারেন, আপনার মতামত দিয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করতে, সাবস্ক্রাইব করে নিন যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই ফিরে আসছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।